আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি অত্যন্ত জনপ্রিয় একটি মেশিন, ওষুধ দেওয়া স্প্রে পাম্প। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বিশ লিটারের বিশ লিটারের ওষুধ দেওয়া স্প্রে মেশিন। এই যে এম এইচ এম ফার্মাটেক কোম্পানির ওষুধ দেওয়া স্প্রে মেশিন। এটি কিন্তু মোটর চালিত এবং হস্তচালিত দুইটাই রয়েছে আমাদের কাছে। যারা মোটর চালিত নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা ভাবছেন হস্তচালিত নিয়ে হাত দিয়ে নেবেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং এর পাশে রয়েছে অত্যন্ত জনপ্রিয় একটি মেশিন, আহমেদ ক্লাসিক। এটা টেকনোলজি বাই কোরিয়া, আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন, technology by Korea, Ahmed classic. এই মেশিনটা আঠারো লিটার, এটি মোটর চালিত। এছাড়া হাত দিয়ে অর্থাৎ হস্তচালিত মেশিন রয়েছে। এছাড়া সবথেকে বড় বিষয়, আপনারা কিন্তু এই মেশিনগুলো ক্রয় করলে বিভিন্ন জায়গায় পার্টস পান না। তাদের সুবিধার্থে আজকে আপনাদেরকে দেখা যাবে যে আমাদের কাছে কিন্তু বিভিন্ন সাইজের পার্টস রয়েছে, চার্জার, বেল্ট, এছাড়া বিভিন্ন আমাদের কাছে কিন্তু সরঞ্জাম রয়েছে, এক্সপায়ার পার্টস, এই যে মাথা রয়েছে, বিভিন্ন সাইজের ক্যাপ, ক্যাপ গুলো বলে থাকি আমরা, এগুলো আছে, পিতল স্টিক রয়েছে, সবকিছু আমাদের কাছে রয়েছে। এছাড়া আমাদের কাছে দেশি বিদেশি সকল প্রকার মেশিন, মেশিনারিজের পার্টস সহ প্রায় একশো প্রকার কৃষি যন্ত্রপাতি আমরা কিন্তু বিক্রয় করে থাকি। আপনার স্ক্রিনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনটি সারা বাংলাদেশ কিন্তু পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা বিক্রি হয়, কিন্তু আমাদের কাছে সারা বাংলাদেশের ওপেন চ্যালেঞ্জ সবথেকে কম রেটে আমাদের কাছে পাবেন এবং হোম ডেলিভারি। এছাড়া আমাদের কাছে মাত্র হস্তচালিত হাত দিয়ে যেগুলো চেপে স্প্রে করা লাগে সেগুলো মাত্র এক হাজার টাকায় কিন্তু আমরা সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। এই মেশিনগুলো আমরা বিভিন্ন ভাবে সারা বাংলাদেশ শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকছি। তাই আর দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আর মালের কোয়ালিটি এবং গুণগত মান দেখে নেবেন। এই যে এখান থেকে কিন্তু আপনার পানি প্রবেশ করাতে হবে এবং এর ভিতরে দেখেন এই যে একটি নতুন ফিল্টার রয়েছে। এছাড়া এর ভিতরে যে এক্সপায়ার পার্টস গুলো রয়েছে সবই কিন্তু দেখতে পাচ্ছেন। ইনটেক কার্টন অবস্থায় যা পাবেন সবই পেয়ে যাবেন এর মধ্যে। এবং আমাদের কাছে এই যে পাশে রয়েছে আহমেদ ক্লাসিক, এটি কিন্তু জাপানি টেকনোলজি তৈরি। এই মেশিনটি যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা ভাবছেন সরাসরি আসবেন তাদের সুবিধার্থে আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলা দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। এবং এই পাশে রয়েছে পাম্প, এই পাম্পটা কিন্তু আপনারা চাইলে খুলতে পারবেন, এই পাম্পটা চাইলে খুলতে পারবেন। এই যে এই পাম্পটা কিন্তু উপরে উঠে আসছে, এই যে এটা কিন্তু হেভি কোয়ালিটির হেভি কোয়ালিটির পাম্পগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো হোম ডেলিভারি দিয়ে থাকছি। তাই আর দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। পাশের মেশিনগুলো দেখেন, এই যে পিছনে গ্রিপ দেওয়া আছে, যার ফলে আপনার পিঠে আঘাত হবে না। এবং এখানে দুটো বেল্ট হেভি কোয়ালিটির মজবুত বেল্টের মাধ্যমে এই সংযোগ স্থাপন করলে এটা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর যে ব্যাটারিগুলো রয়েছে, এই ব্যাটারিগুলো কিন্তু আপনার দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। একটা একবার চার্জ দিলে পনেরো থেকে বিশ দিন আপনারা কিন্তু কন্টিনিউ ব্যবহার করতে পারবেন। এই যে মেশিনটার হেভি ওয়েট, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মেশিনটা হেভি ওয়েট।
হ্যাঁ, এর ভিতরে কিন্তু অনেক বড় একটি ব্যাটারি দেওয়া আছে। একদিন চার্জ দিলে পনেরো থেকে বিশ দিন অনায়াসে ব্যবহার করতে পারবেন আমাদের এই মেশিনগুলো। আমাদের এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশ ছয় মাসের ওয়ারেন্টি সহ বিক্রি করে থাকছি। যারা এই মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে ধান ঝাড়া মেশিন, ভুট্টা মাড়াই মেশিন সহ সকল প্রকার কৃষি মেশিনারি, মেশিনারিজের পার্টস সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে যে কোনো ব্র্যান্ডের electronic motor, water pump, gasoline pump, submersible pump সহ সকল প্রকার মেশিনারি সবার আগে প্রস্তুত অঙ্কের মধ্যে, কারণ বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ প্রায় একশো প্রকার কৃষি পণ্য নিয়ে কাজ করে থাকে, দীর্ঘ সুনামের সাথে এই ব্যবসা করে আসছে। যারা এই মেশিনটি সংগ্রহ করতে চান অবশ্যই আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।